হুম, কোথায় বাকসা?
তুমি কি করছো?
নোরা।
নোংরা, পেটের ভেতরে নোংরা হয়েছে, পেটটাকে কাটছো? ও মাই গড, দেখি দেখি কত নোংরা আছে পেটে। কোথায় কোথায়
এই কোথায়?
কোথায় কোথায়? ও নো,
এই নাও।
কোথায় নোংরা দেখি, কোথায়?
ওকে।
এটা কি সুই নাকি? ও, এটা কি থার্মোমিটার?
ওকে, ছুটি আছে।
এটা কে? এটা কি তোমার পেশেন্ট? আচ্ছা, এটা কি? ও my god, oh my god, ও বাবা, এগুলো কি? ও ও হুম,
Oh. No, no, no.
ও আরো আছে। হুম, ও আচ্ছা, ইস, পেটের মধ্যে শুধু শুধু নোংরা খেয়েছে। ও গড, বাস।
Oh no. কোথায় গেল?
কি
কোথায়?
সুই? কোথায়? কোন?
এই যেটা।
ওকে, এখন সুই দিবে। আচ্ছা আচ্ছা, ও প্রেশার মাপছে দেখো। কি প্রেশার? Low pressure? ডাক্তারবাবু বলুন ওর কি প্রেশার? High pressure? এটা কি ওষুধ? ও হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, বাহ।
হয়ে গেছে।
তাহলে ওকে এখন বাড়ি চলে যাবে। আচ্ছা,
ও
এখন কি ডাক্তারবাবু অসুস্থ হয়ে গেছে?
মা,
হ্যাঁ, ওকে। কোথায় সুই, কোথায়? এই যে, আচ্ছা ডাক্তারবাবু এখন অসুস্থ হয়ে গেছে, আমি সুই দেই। আ ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার কি করব কি করব? উম উম
হুম।
হুম, আচ্ছা ঠিক আছে। দেখুন কি সুন্দর হেডফোন দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, করে দিতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার প্রেশার মাপি, প্রেশার মাপি।
No.
দেখি তো প্রেশারটা কত আছে। আ, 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 আ। আচ্ছা প্রেশার তো ঠিকই আছে, ঠিক আছে, ওকে ওকে, প্রেশার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দেখুন কি দিয়ে প্রেশার মাপছে। এবার কি করতে হবে? এটা কি ওষুধ? না না, ওষুধ খাও, ওষুধ খাও। জল কোথায়?
Mm.
জল কোথায়?
Ah.
এ, আচ্ছা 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 ঠিক আছে, না জল খাও। ওকে, তুমি এখন সুস্থ হয়ে গেছো, ওঠো। হে, ডাক্তারবাবু সুস্থ হয়ে গেছে। ইয়েস ইয়েস, এখন তুমি খাও, কি খাবে? এই দেখো ডাক্তারবাবুর খাবার চলে এসছে, খেয়ে নাও, খেয়ে নাও।
This egg, egg, egg,
egg ডিম্বাকৃতি, এগের ডিম্বাকৃতি। হুম ঠিক আছে, আমাদের ডাক্তারবাবু খেতে থাকুক।
Mama, I saw
আচ্ছা আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও। ডাক্তারবাবু আপনি চামচটা দিয়ে খেয়ে নিন, এটা দিয়ে খান। হ্যাঁ, ও নো,
Opposite.
Yes, দেও তালি, দাও তালি, দাও তালি, দাও। Yes yes.